শখ কারো সাথে কোনো কথা না বলে নিজের রুমে চলে গেল। সবাই পেয়েছেটা কি আমাকে? যে যার মতো ঠকিয়ে যাচ্ছে। অনেক হয়েছে, কাউকে ক্ষমা করব না। পরের দিন সকালবেলা শখ কালো শাড়ি পরে মাথায় হিজাব বেঁধে নিল। সামনে পরীক্ষা, এখন যদি পড়াশোনা না করি তাহলে নিশ্চিত ফেল করব। আজকে কলেজে গিয়ে নোট নিয়ে আসতে হবে বলে রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিল। আহনাফ সাহেব একা ছাড়তে না চাইলে শখের রাগের কারণে ছাড়তে বাধ্য হলো। রেগে যদি মেয়েটা কিছু করে বসে। শখ একটা সিএনজি ডেকে নিল। গাড়ি চলতে শুরু করলো। পেছনে একটা গাড়ি শখের গাড়িটা ফলো করছে। শখ দেখতে না পারলেও যার দেখা সে ঠিকই দেখেছে। না, গাড়িটাকে বেশি এগোতে দেওয়া যাবে না, শখের যদি কোনো ক্ষতি করে ফেলে বলেই অর্ধেক রাস্তায় এসে নিজের গাড়িটি দাঁড় করিয়ে দিল আয়ান। আরে কে রে, আমাদের গাড়ির সামনে গাড়ি দাঁড় করাস? চিনিস আমাদের? তোর এত দুঃসাহস, তোকে মেরে গুম করে দিব, একটা কাক পাখিও টের পাবে না। হাতে থাকা সানগ্লাস ঘোরাতে ঘোরাতে আয়ান গাড়ি থেকে বেরিয়ে আসলো। এসে বলল, খুব শখ তাই না রে আয়ান চৌধুরীর বউকে ফলো করার? এবার দেখব কে কাকে গুম করে। যে যার মতো লুকিয়ে পড়, আমি খুঁজে পেলে দেহ থাকবে কিন্তু প্রাণ থাকবে না। আয়ানের কথায় লোকটি ভয়ে চুপসে গেল। কপালে হালকা বিন্দু বিন্দু ঘাম জমছে। ভয়ে ভয়ে বলল, স্যার আপনি আসলে স্যার। আব্রাহাম চৌধুরীকে বলে দিস, আয়ান চৌধুরী যতদিন বেঁচে আছে শখের শরীরে একটা ফুলের টোকাও সে দিতে পারবে না। যদি ভুলেও চেষ্টা করে তার পরিণাম কি হবে? বুঝেছি স্যার, আর বলতে হবে না, আমাদের ভুল হয়ে গেছে। আজই আমরা শহর ছেড়ে চলে যাব। শেষবারের মতো সুযোগ দিন একটা। এমন করে বলছেন কেন? আপনারা জানেন আমি কতটা ভালো মানুষ, আমার দ্বারা এসব কাজ হবে বলে লোকটির বুকে নিজের সবটুকু শক্তি দিয়ে লাথি মারল আয়ান। তাল সামলাতে না পেরে লোকটি মাটিতে পড়ে গেল। আয়ান লোকটির হাতে ছুরিটা নিয়ে লোকটির গলায় হালকা করে চেপে ধরল। গলা কিছুটা কেটে রক্ত পড়তে শুরু করলো। তুই জানিস তোরা কোথায় হাত দিতে যাচ্ছিলি? আয়ানের কলিজার দিকে। আর আয়ানের কলিজার দিকে যে হাত বাড়াবে আয়ান তার কলিজা বার করে নেবে। স্যার আমাদের ভুল হয়ে গেছে, বিশ্বাস করুন আমরা কাজটা করতে চাই নাই, কিন্তু আপনার বাবা আমাদের হুমকি দিয়েছে, আমরা যদি কাজ না করে দেই তাহলে আমাদের ছেলে মেয়েদের মেরে ফেলবে। আয়ানের চোখ অসম্ভব লাল হয়ে আছে, যে কেউ দেখলে ভয় পাবে। আয়ান শান্ত হয়ে বলল, তোদের যেন আমি এ শহরে না দেখি বলে সানগ্লাসটা ঘোরাতে ঘোরাতে চলে গেল। আজকে কলেজে সবাই বেশ খুশি, এতদিন পরে আবার তাদের প্রিয় স্যারের ক্লাস করতে পারবে। আয়ান বাইরে যাওয়ার আগে পার্সোনালভাবে কলেজ থেকে পারমিশন নিয়েছিল। সে তিন মাস কলেজে আসতে পারবে না, কিন্তু সে তার ক্লাস টাইমে অনলাইনে এসে লাইভে ক্লাস করাবে। এতদিন সে অনলাইনে ক্লাস করিয়েছে।
দেশে আসার পর আবার কলেজে জয়েন করেছে। শখ সবাইকে বিষয়টি বললে আয়েশার উপরে সবাই রেগে যায়। কেউ আয়েশার সাথে কথা বলছে না। শেষে কিনা আয়েশা আমাদের সাথে বেইমানি করলো। তিন বছর ধরে ফিয়াজ ভাইয়ের সাথে রিলেশন, আবার বিয়েও করেছে, আর আমরা এতটুকু জানতে পারলাম না, বলল সিয়াম। বেশি বিশ্বাস করলে যা হয় রে, ভাবতেই পারি নাই আয়েশা আমাদের সাথে বেইমানি করবে। আমরা ওকে আপন ভাবছি, কিন্তু ও আমাদের প্রয়োজনে ব্যবহার করে গেছে, বলল আমান। আমরা ওকে নিজের বোন মনে করতাম, আর আমাদের সাথ থেকে তলে তলে এত কিছু করলো, আমরা জানতেও পারলাম না। সেই বড় খেলোয়াড় আয়েশা, বলল স্নেহা। আমরা ওকে আপন ভাবছি, কিন্তু আয়েশা আমাদের কোনোদিন আপন ভাবে নাই রে। সবাই স্বার্থপর, বলল মেধা। আমি স্বার্থপর না রে, তোরা সবাই আমার কথাটা আগে শুনবি, তারপর আমাকে যা খুশি শাস্তি দিস, আমি তোদের শাস্তি মাথা পেতে নিব, পেছন থেকে বলল আয়েশা। আয়েশাকে দেখে সবাই যে যার মতো করে চলে গেল। শখ নিজের মতো হাঁটা শুরু করলো। শখ বোন আমার, প্লিজ একবার আমার কথাটা শোন, সব কিছু না জেনে শুনে ভুল বুঝিস না প্লিজ। শখ আয়েশার কথায় কোনো উত্তর না দিয়ে হেঁটে চলছে। আয়েশা শখের পেছনে পেছনে যাচ্ছে। শখকে শাড়ি পরে কলেজে আসতে দেখে আয়ান রেগে শখের সামনে এসে দাঁড়ালো। তোমাকে শাড়ি পরে কলেজে আসতে বলছে কে? এ তো সাহস হয় কি করে তোমার? তোমাকে এভাবে চলাফেরা করতে নিষেধ করছিলাম আমি, তোমার কি মনে নেই শখ? আমার ইচ্ছে হয়েছে আমি পড়েছি, তাতে আপনার কি স্যার? আমার যেভাবে খুশি আমি সেভাবে চলাফেরা করব। আপনি স্যার স্যারের মতো থাকুন। একটা ছাত্রী কী পোশাক পরলো এটা দেখার দায়িত্ব আপনার না, আপনার দায়িত্ব শিক্ষা দেওয়ার। আপনি বরং সেটাই বেশি করে দেন। বড্ড সাহস হয়ে গেছে তোমার, অনেক হয়েছে আর না। ভাবছিলাম তোমাকে বুঝিয়ে ভালোভাবে নিজের কাছে নিয়ে যাব, তুমি ভালো কথা শোনার মেয়েই না, বলেই শখের হাত ধরে হাঁটতে শুরু করলো। ছাড়ুন আমাকে, এটা আপনার কেমন ব্যবহার, স্যার হয়ে ছাত্রীর হাত ধরে টানেন? শখের কথা শুনে আয়ান দাঁড়িয়ে গেল। তুমি যদি স্যারদের সহ সবাইকে শরীর দেখিয়ে বেড়াতে পারো, আর কেউ হাত ধরে টান দিলেই দোষ। আবার আয়ান শখকে নিয়ে যেতে লাগলে শখ রেগে আয়ানের গালে থাপ্পড় বসিয়ে দিল। চিৎকার করে বলতে লাগলো, আমাকে কি আপনার লেজ কাটা কুকুর মনে হয়? যখন ইচ্ছে কাছে টেনে নেবেন, আবার যখন ইচ্ছে হবে ছুঁড়ে ফেলে দেবেন। আর আমি কুকুরের মতো বারবার আপনার কাছে ছুটে যাব? কি মনে করেন নিজেকে? আমি অনাথ হতে পারি স্যার, নিজের আত্মসম্মান ভুলে যাই নাই। সকলের দৃষ্টি আয়ান আর শখের দিকে। আয়ান রাগী চোখে সবার দিকে তাকাতেই সবাই যে যার মতো চলে গেল। কেউ কেউ হাসাহাসি করছে, কেউ বাজে মন্তব্য করছে। আয়ানের ভয়ে কেউ কিছু বলতে পারছে না। যে যার মতো কাজে চলে গেল।
আস্তা গরিফুর আল্লাহ, তুমি আমার বউ, লেজ কাটা কুকুর হতে যাবে কেন? আমি জানি আমার বউয়ের অনেক আত্মসম্মান, সেই জন্যই আমি নিজে তোমাকে নিয়ে যেতে এসেছি। যাবে চল। আপনার লজ্জা করে না? বউয়ের কাছে কিসের লজ্জা? লজ্জা করলে কি বাবা হতে পারবো বলো বউ? আমাদের একটা ছোট্ট রাজকুমারী আসবে, তুমি জানো আমি কত কিছু প্ল্যান করে রাখছি, তুমি কল্পনাও করতে পারবে না। আর রাগ করে থেকো না বউ, বাচ্চাদের পড়াশোনা দেরি হয়ে যাচ্ছে, মা হিসেবে তোমার একটা দায়িত্ব আছে না? আয়নের কথা শুনে শখের কলিজা কেঁপে উঠল। আয়নের থেকে সত্যি লুকিয়ে সে কোনো ভুল করছে না তো? আয়ান যদি আবার তাকে ভুল বোঝে, ভাবতেই গলা শুকিয়ে যাচ্ছে। কিন্তু আমি তো সহজে হার মানব না, ওনাকে ওনার শাস্তি পেতেই হবে। আপনার লজ্জা থাকা উচিত। একটু আগে আমি আপনাকে থাপ্পড় মারলাম, অন্য কেউ হলে কথা বলা তো দূর, নিজের আত্মসম্মান নিয়ে চলে যেত। আমার সম্মান মানে তোমার সম্মান। তুমি যদি নিজে হাতে নিজের সম্মান নষ্ট করো তাহলে আমি কি করতে পারি? আয়ান মানেই বউ, আর বউ মানেই আয়ান। আমাকে মেরেছে, এখন বাসায় নিয়ে গিয়ে আদর করে দিবে, চলো। বেহায়া লোক একটা, আপনার মতো বাজে লোক দুটো দেখি নাই। বলেই শখ হাঁটা শুরু করলো। বাইরে আসতে আয়ান শখের হাত ধরে ফেললো। আজকে তোমাকে আমার সাথে যেতে হবে, তারপর দেখব শাড়ি পরে কী করে কলেজে আসো। আমি আপনার সাথে যাব না, দেখি আপনি কি করে আমাকে নিয়ে যান। আয়ান শখকে গাড়িতে বসিয়ে দিতে যাবে, তার আগে ফিয়াজ এসে বলল, আয়ান তুমি এভাবে আমার বোনকে তার ইচ্ছার বিরুদ্ধে নিয়ে যেতে পারো না। দেখছো তো ও যাবে না, তাহলে কেন জোর করছো? ছেড়ে দাও বলছি। কিন্তু ভাইয়া, তোমার সাথে এমন কথা ছিল না, আশা করি ভরসার মূল্য দিবে। আয়ান মাথা নিচু করে ফেলল, তারপর শান্ত গলায় বলল, আচ্ছা ভাইয়া, আমি চলে যাচ্ছি। মন খারাপ করে চলে গেল আয়ান। শখের বেশ কষ্ট হচ্ছে, ওর থেকে বেশি কষ্ট উনি আমাকে দিয়েছেন। এতটুকু কষ্ট পেতে এসব ভাবছিল শখ। ফিয়াজ আয়েশাকে নিতে আসছিল। আয়ান আর শখকে দেখে তাদের দিকে এগিয়ে আসে। আয়েশা শখের পেছনেই ছিল। শখ বোন আমার, চল বাসায় যাবি। আমার কথা আপনার ভাবতে হবে না, আপনি আপনার বউয়ের চিন্তা করুন। বলেই রেগে চলে গেল শখ। একটা সিএনজি ডেকে নিয়ে বাসায় আসলো শখ। প্রচণ্ড ক্লান্ত লাগছে। বাসায় এসে ড্রয়িং রুমে বসে আছে শখ। তখনই তখনই আহনাফ সাহেব এসে এক গ্লাস দুধ নিয়ে এসে শখের মুখের সামনে ধরল। তাড়াতাড়ি খেয়ে নে মা, শরীর খুব দুর্বল, সকালে অল্প খেয়ে বেরিয়েছিস, এভাবে খাওয়া দাওয়া করে শরীর ভালো থাকবে বল। আমি খাবো না, তুমি নিয়ে যাও, ফ্রেশ হয়ে ঘুমাবো একটু। আগে খাবি তারপর, না হলে কোথাও যেতে দিব না। শখ বিরক্ত হয়ে খেয়ে উপরে চলে গেল। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়েছে শখ। এখন একটা ফ্রেশ ঘুম দিবে। বিছানায় বসতেই ফিয়াজ এসে হাজির।
শখের পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, শুনলাম তুই নাকি মা হবি। ঠিকমতো খাওয়া দাওয়া করিস না, শরীর খুব দুর্বল, চিন্তা করিস অনেক। এভাবে চলতে থাকলে বাচ্চাও কী করে ভালো থাকবে? নিজের সাথে বাচ্চারও ক্ষতি করছিস তো। আপনার না ভাবলেও চলবে। আগে তো কখনো এত দরদ দেখান নাই, এখন বউয়ের কথায় দরদ দেখাতে আইছেন। ভাই তোর বোনের কাছে আসবে, তা আবার কারো কথা শুনে? এটা কেমন কথা বললি রে বোন? বাবা, আপনিও দেখছি সবার মতো রং বদলাতে শুরু করে দিয়েছেন। কবে থেকে তো ভালোবাসা দেখাইতে শুরু করলেন? আয়ান জানে সে বাবা হবে? তাকে জানিয়েছিস খবরটা? শখ এবার মাথা নিচু করে জবাব দিল, না। এখনও বলিস নাই? ওর বাবা হওয়ার খবরটা ওকে জানাই দিস কেমন? বেশি বাড়াবাড়ি ভালো না। আয়ান যা করেছে তোর ভালোর জন্যই করছে, ওকে ভুল বুঝিস না। বলেই ফিয়াজ চলে গেল। ফিয়াজের কথার আগামাথা কিছুই বুঝল না শখ, কিন্তু এতগুলো বছর পরে নিজের ভাইয়ের মতো ভালোবাসা পেয়েছি ফিয়াজের কথার মধ্যে। এর আগেও ফিয়াজের শখের সাথে কথা বলেছে, কই এর আগে তো এমন ভালোবাসা অনুভব করে নাই। এসব ভাবতে ভাবতে শখ ঘুমিয়ে গেল। শখের ঘুম ভাঙল রাত আটটায়। ফ্রেশ হয়ে নিচে গেল। ড্রয়িং রুমে সবাই বসে আছে। কিরে, শরীর এখন কেমন আছে? দুপুরে না খেয়ে ঘুমিয়েছিস, চল খেতে বসবি, বলল মুনতাহা। সবাই খেতে বসলো। সবাই খাওয়া দাওয়া করে নয়টার দিকে ঘুমাতে যাবে, তখনই কলিং বেল বেজে উঠল। শখ গিয়ে দরজা খুলে দিল। আয়ানকে দেখে রেগে আয়ানের মুখের ওপর দরজা লাগিয়ে দিল। আয়ান দরজার ওপাশ থেকে বলল, শখ দরজা খোলো, আমি তোমার কাছে ভালোবাসা চাই, ভিক্ষা না। তুমি এভাবে দরজা লাগিয়ে দিতে পারো না। আমি আপনার সাথে যাব না। কেন এসেছেন? চলে যান। বৃষ্টিতে ভিজে এত কষ্ট করে এসেছি, চলে যাওয়ার জন্য আমি তোমাকে না নিয়ে আমি যাব না। আপনার ইচ্ছে, আমি আপনার সাথে যাব না। আর কেউ যদি দরজা খোলে তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব, কেউ আমাকে আটকাতে পারবে না। বলে নিজের রুমে চলে গেলেও শখ। মুনতাহা আর শুভ দরজা খুলে দেখলো আয়ান নেই। ভাবছে হয়তো চলে গেছে। আয়ান রেগে গিয়ে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে। যতক্ষণ না শখ তার সাথে যাবে সে এখান থেকে এক পাও নড়বে না। সবাই যে যার মতো ঘুমাতে চলে গেল। রাত বাজে বারোটা। হঠাৎ মুনতাহা ঘুম ভেঙে যায়। পানি খাওয়ার জন্য ড্রয়িং রুমে আসতেই জানালা দিয়ে চোখ যায় আয়নের দিকে, ভিজে একাকার হয়ে গেছে, শরীর কাঁপুনি উঠে গেছে। নিজেই নিজেকে দুহাত দিয়ে ধরে আছে, মনে হচ্ছে হালকা করে ধাক্কা দিলেই পড়ে। শখের জন্য আফসোস হলো মুনতাহার। মুনতাহা দৌড়ে গিয়ে শুভকে ডাকতে শুরু করলো।
এই শুভ, ওঠো, আয়ান ভাইয়া এখনও দাঁড়িয়ে আছে, বাইরে মেঘে গর্জন করছে, আয়ান ভাইয়ার ক্ষতি হয়ে যেতে পারে, তাড়াতাড়ি ভাইকে ভেতরে নিয়ে আসতে হবে। মুনতাহার কথা শুনে শুভ ধড়ফড়িয়ে উঠল। কি বলছো এসব, চলো গিয়ে দেখি। শুভ গিয়ে দেখলো সত্যি সত্যি আয়ান বাইরে দাঁড়িয়ে থাকতে থাকতে বসে পড়ল। শুভ আর মুনতাহা যাওয়ার আগেই জ্ঞান হারিয়ে ফেলছে। শুভ দৌড়ে গিয়ে আয়ানের মাথা শুভর কোলে তুলে নিল। ভাইয়া, এই ভাইয়া, তাকাও। মুনতাহা ভাইয়ার পুরো শরীর ঠান্ডা হয়ে বরফ হয়ে গেছে, যে কোনো সময় কিছু হয়ে যেতে পারে। ভাইয়া কি ছোট বাচ্চা হয়ে গেছে নাকি? এমন পাগলের মতো কাজ কেউ করে? শুভ কোনো রকম আয়ানকে ধরে বাসার মধ্যে নিয়ে আসে। কাপড় বদলে দিল, শরীরে কম্বল দিয়েও কাজ হচ্ছে না। সময়ের সাথে আয়ানের কাঁপুনি বেড়েই চলছে। শুভ না পেরে তার পরিচিত ডক্টরকে ফোন করলো। ডক্টর কিছু পরামর্শ দিলেন। শুভ আর মুনতাহা মিলে আয়ানকে অল্প কিছু খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিল। সারা রাত দুজন মিলে আয়ানের সেবা করলো। পরের দিন সকালে শুভর ঘুম ভাঙতেই পাশে তাকিয়ে দেখলো আয়ান নেই। চারিদিকে তাকিয়ে কোথাও খুঁজে পেল না। বাইরে যাবে তার আগে মুনতাহা আসলো রুমে। মুনতাহা, ভাইয়া কোথায়? ভাইয়ার শরীর খুব খারাপ, হসপিটালে নিয়ে যেতে হবে। আমাকে ডাকো নাই কেন? কত বেলা হয়ে গেছে। ভাইয়া কোথায়? শান্ত হও, ভাইয়া ভোরে চলে গেছে। চলে গেছে মানে? তুমি জানো না ভাইয়ার কি অবস্থা? তুমি একা যেতে দিলে? আমি কি যেতে দিতে চাইছিলাম নাকি? সকালে ডক্টর আঙ্কেল আসছিল, মাকে দিয়ে ফোন করিয়েছিলাম, এসে ভাইয়াকে দেখে গেছে, একটা ইঞ্জেকশন করে গেছে, কিছু ওষুধ লিখে গিয়েছে, আর ভাইয়াকে রেস্ট করতে বলে গেছে। ভাইয়া ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারছিল না, তবুও জোর করে বেরিয়ে গেছে। ধরে রাখতে পারি নাই, তোমাকে ডেকেছিলাম, তুমি শোনো নাই। এদিকে আয়ানের বাসায় আসতেই নীলিমা চৌধুরী অস্থির হয়ে বললেন, সারা রাত কোথায় ছিলি? একটা ফোন পর্যন্ত করিস নাই? আমাদের চিন্তা হয় না? তুই ঠিক আছিস তো বাবা? তোর কিছু হয় নাই তো? বলতে বলতে কান্না করে দিল। মা, তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি। ঠিক আছি বললেই হয় না আয়ান ভাইয়া, তোমাকে দেখে ঠিক লাগছে না, তুমি তো ঠিকমতো কথাও বলতে পারছো না, বলল মিহু। মিহু তুই? হ্যাঁ ভাইয়া, তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না শুনে কাল রাতে আসছিলাম। মিহুর কথা শুনে হালকা হাসলো আয়ান। রুহি রেগে আয়ানকে মারতে যাবে। আয়ানের শরীরে হাত দিয়ে ভয় পেয়ে গেল। এ কি ভাই, তোর পুরো জ্বরে গা পুড়ে যাচ্ছে। সারা রাত কোথায় ছিলি? কিছু খেয়েছিস? খেয়ে ওষুধ খেয়ে নিবি, চল। আপু ওষুধ খেয়েছি, লাগবে না, আমি ঘুমাবো, আমাকে একটু পরে ডেকে দিবে, কলেজে যেতে হবে। বলি ফাইজলামি করছিস তুই? তোকে ডক্টরের কাছে নিয়ে যাব, চল। সারা রাত কোথায় ছিলি? কালকে শখের কাছে ফোন দিয়েছিলাম, ওর কাছেও যাস নাই। শখের কথা মনে পড়তেই আয়ান মিহুকে বলল।
মিহু বিয়ে করবে? আয়ানের কথা শুনে মিহুর মনে হচ্ছে আকাশের চাঁদ হাতে পেয়েছে। খুশি হয়ে বলল, আয়ান ভাইয়া সত্যি বলছো তুমি আমাকে বিয়ে করবে? আমি তো তোমাকে বিয়ে করার জন্য সব সময় রাজি, কিন্তু তুমি আমাকে বিয়ে না করে ওই শখকে করেছো। তুমি জানো তোমার বউ হবার, বউ সাজার কতটা ইচ্ছে? কবে বিয়ে করবে তাই বলো, আমি বউ সেজে তোমার সামনে এসে হাজির হব। কালকে বউ সেজে চলে আসবে। শখের পরিবার, আমার পরিবার আর তোর পরিবার, আর কেউ থাকবে না বিয়েতে, মনে থাকে যেন। আয়নের কথা শুনে রুহি সহ নীলিমা চৌধুরী অবাকের শেষ পর্যায়ে পৌঁছে গেল। আয়ান, তুই কি পাগল হয়ে গেছিস? তোর মাথা খারাপ হয়ে গেছে। আয়, কিছু খেয়ে ওষুধ খেয়ে নিবি, তাহলে যদি তোর মাথায় একটু ঠিক হয়। আয়ান কোনো কথা না বলে উপরে চলে গেল। মিহু খুশিতে মাকে ফোন করে জানালো। মিহুর মাও খুব খুশি হয়েছে। বিকেলবেলা শখ বসে বসে ভাবছে, না ওনার সাথে বেশি করা হয়ে যাচ্ছে, ওনার কাছে মাপ চাইতে হবে। রেডি হতে যাবে তার আগেই কলিং বেল বেজে উঠল। মুনতাহা গিয়ে দরজা খুলে দিল। আয়ানকে দেখে উত্তেজিত হয়ে বলল, আয়ান ভাইয়া তুমি এখন কেমন আছো? তুমি এই শরীর নিয়ে চলাফেরা করছো কেন? ডক্টর তোমাকে রেস্ট করতে বলেছে, ভেতরে আসো। আরে আয়ান ভাইয়া, তুমি না বলে চলে গিয়েছিলে কেন? খুব রেগে আছি। আয়ানকে ধরে ভেতরে নিয়ে আসলো শুভ। আয়ান বাবা, তোমার শরীর কেমন আছে এখন? বলল রাহেলা বেগম। আলহামদুলিল্লাহ ভালো আছি। কতটা ভালো আছো দেখতেই পাচ্ছি, কথা বলতে পারছো ঠিক মতো। দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে তোমার, পুরো শরীর কাঁপছে। ঠিক আছে, কিছু হবে না। শখ আয়ানের দিকে এগিয়ে আসলো। শখ কিছু বলতে যাবে তার আগে আয়ান বলল, যেতে হবে না তোমাকে, নিতে আসি নাই, দরজা লাগিয়ে দিতে হবে না, আমি নিজে থেকে চলে যাচ্ছি। এই নাও বিয়ের কার্ড, কালকে সন্ধ্যাবেলা চলে আসবে, আপনারা সবাই আসবেন। বলে কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে চলে গেল আয়ান। শখ ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে, কি হলো কিছুই বুঝতে পারছে না। শখ, তোর এবার শান্তি হয়েছে? আয়ান ভাইয়া তোর পিছু ছেড়ে দিয়েছে, মিহুকে বিয়ে করছে, এবার সারা জীবনের জন্য তুই মুক্তি পেয়ে যাবি ভাইয়ার কাছ থেকে। কাল পুরো চার ঘন্টা বৃষ্টি ভিজেছে, উনি এখনও ঠিক আছে, এটাই অনেক। কালকে যদি আমি না দেখতাম তাহলে কি হতো আল্লাহ ভালো জানে। তুই এত নিষ্ঠুর কবে থেকে হলি রে শখ? তুই তো এমন ছিলি না। এসব কি বলছো আপু, আমি তো জানি না, আমাকে একবারও ডাকো নাই। শুভ রেগে বলল, আমার ভাই আমি আর মুনতাহা মিলে সারা রাত সেবা করছি, তোমাকে ডাকার প্রয়োজন মনে করি নাই।
এসে কি করতে? আমার ভাইয়ের যতটুকু প্রাণ ছিল সেটুকু কেড়ে নিতে। ভাইয়া, এবার ভালো হয়েছে। আমার বোনটা আয়ান ভাইয়াকে প্রচণ্ড ভালোবাসে, তোমার মতো না অবহেলা করবে, অনেক ভালো রাখবে। কথাটা শোনা মাত্রই শখের মনে হচ্ছে কেউ ওর কলেজার ভেতর থেকে বের করে নিয়ে আসছে। আমিও দেখব উনি কিভাবে আরেকটা বিয়ে করেন, বলে শখ চলে গেল। শখ রুমে গিয়ে আয়ানকে একটার পর একটা কল করে যাচ্ছে। আয়ান বারবার কেটে দিচ্ছে। শখ রেগে বারবার কল করছে। আয়ান বিরক্ত হয়ে অবশেষে ফোন অফ করে দিল। তুমি বিয়ে করবে তাই না? আমিও দেখব তুমি আমাকে রেখে কি করে অন্য একটা মেয়েকে বিয়ে করো। কালকে আমি নিজে তোমার বিয়ে খেতে যাব, রেগে জোরে জোরে বলল শখ। এসব দেখে মুনতাহা আর শুভ হাসছে। এ তো সহজে তো ধরা দিবে না শখ পাখি, এবার আমি না, তুমি নিজে আসবে আমার কাছে, বলেই শুয়ে পড়ল। শরীরটা বেশ খারাপ, আর কোনো কিছু না ভেবে ঘুমিয়ে পড়ল আয়ান। পরের দিন যথাযথ সময়ে আয়ানদের বাসার ঘরোয়াভাবে বিয়ের আয়োজন করা হলো। সবাই চলে এসেছে, মিহুকে সাজানো হচ্ছে। দেখো আয়ান, আমার কিন্তু ভয় লাগছে। লাইক সিরিয়াসলি তুমি ভয় পাচ্ছ? দেখো সময় কম, আমার শরীরটা ভালো না, আমার কিছু হয়ে যাওয়ার আগে কাজটা সেরে ফেলো। ছোটো বোনের দুলাভাই, সরি ছোটো বোনের জামাই, আমাকে এভাবে বিপদের মধ্যে ঠেলে দিলে। আচ্ছা চলো তাহলে তোমাকে বাসায় রেখে আসি, আমি না হয় অন্য কাউকে খুঁজে নিব। আয়ান, আমি তোমার ছোটো বোনের বর আয়াস, তুমি আমার সাথে চোখ গরম দেখাও, আমার থেকে বেশি গরম নাকি তোমার চোখ? তোমার সাথে কথা বলে পারা যাবে না, আমি চুপ রইলাম। শখরা চলে এসেছে। বুকের ভেতরটা কেমন কাঁপছে শখের। এতক্ষণ শক্ত থাকতে পারলেও এখন সে দুর্বলতা অনুভব করছে। ভেতরে আসতেই রুহি খুব সম্মান করে বসিয়ে দিল সবাইকে। শখ, কেমন আছো? তোমার মতো বোকা মেয়ে দুটো দেখে নাই, যে কিনা নিজের বরে বিয়ে খেতে আসছে। শখ অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। আয়ান নিচে আসছিল, শখকে দেখে শখের দিকে এগিয়ে আসলো। বাবা, কি ভালোবাসা দেখছো আপু, বরের বিয়ে খেতে চলে এসেছে। আপু শখকে একটু বেশি বেশি খেতে দিবে, দেখো না দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছে, আমার বড় বউ বলে কথা। শখ রাগী চোখে আয়নার দিকে তাকালো। এভাবে তাকিয়ে আছো কেন? আগে কোনোদিন ছেলে দেখো নাই? আমি জানি আমি খুব সুন্দর, সবাই আমার উপরে ক্রাশ খায়, কিন্তু তুমি যেভাবে তাকিয়ে আছো মনে হচ্ছে আমাকে চোখ দিয়ে গিলে খেয়ে ফেলবে। আপনি একটা অসভ্য লোক, আপনার সাথে কথা বলার বিন্দুমাত্র ইচ্ছে আমার নেই। আমার রুচি এতটা খারাপ হয়ে গেছে যে আমি একটা রামছাগলকে দেখে ক্রাশ খাবো? যত সব, কিছুটা ভাব নিয়ে বলল।
তুমি আমাকে রামছাগল বলে? তুমি কি? তুমি নিজে একটা পেতনি। আমি পেতনি হলে আপনি কি ছাগলের তিন নম্বর বাচ্চা কোথাকার? দেখুন আপনার বউ চলে এসেছে, যান বউয়ের গলা ধরে বসে পড়ুন। কথাগুলো বলতে বলতে গলা ধরে এলো শখের। কেমন জানি কান্না চলে আসছে ভেতর থেকে। বাইরে যতই নিজেকে শক্ত রাখার চেষ্টা করছি, ভেতর থেকে একদম শেষ হয়ে যাচ্ছি আমি। এসব ভাবতে ভাবতে পাশে তাকাইতেই আয়ান নেই। উনি কোথায় গেল? তার মানে সত্যি উনি বিয়েটা করবেন? চোখ গেল মিহুর পাশে বরের মুখে ঢাকা থাকায় শখ বরের মুখ দেখতে পাচ্ছে না। দেখেও কী লাভ, আয়নি তো। না, এখানে আর থাকা যাবে না, আমার আর সহ্য করার ক্ষমতা নেই। শখ চলে যাবে তার আগেই রুহি এসে শখকে ধরে ফেলল। কোথায় যাচ্ছ? বিয়ে শেষ না হওয়া পর্যন্ত কোথাও যেতে পারবে না। শখ আর কোনো কথা বলল না, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলো। বরকে কবুল বলতে বললে তাড়াতাড়ি করে কবুল বলে দিল। কাজী সাহেব মিহুর কাছে আসলো। রাফি এসে মিহুর মাথা খেয়ে দিচ্ছে বকবক করে। মিহু কোনো কথা বলছে না। কাজী সাহেব কবুল বলতে বললে রাফির বকবক আর রাফির হাতের ফোনের আওয়াজের জন্য ছেলেটার নাম না শুনেই কবুল বলে দিল মিহু। অবশেষে বিয়া সম্পূর্ণ হলো। শখ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখছে। আয়নের মুখটা একবার দেখার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু দেখতেই পারছে না। খুব শখ তাই না দুই বউ নিয়ে সংসার করার? আমি যদি আপনাকে জেলের ভাত না খাইয়েছি তাহলে আমার নামও শখ না। কি সুন্দর বিয়েটা হয়ে গেল তাই না বলো বউ? কি সুন্দর লাগছে দুজনকে, একদম রাজ্যটোক। রাজ্যটোক না ছাই, মানুষ এতটা খারাপ কি করে হতে পারে? কি সুন্দর গিরগিটির মতো রং বদলে ফেললো। দুদিন আগেও আমার পেছনে ঘুরঘুর করছে, আর এখন চরিত্রহীন ছেলেদের মতো আরেকটা বিয়ে করে নিল। একদম বাজে কথা বলবে না। আমাকে তোমার কোন দিক দিয়ে চরিত্রহীন ছেলে মনে হয়? আমার মতো ভালো ছেলে পুরো পৃথিবীতে নেই। একটা বউয়ের জ্বালায় বাঁচি না, আরেকটা বিয়ে করে বিপদে ঘরে আনবো নাকি? শখ পেছনে তাকিয়ে অবাক হয়ে বলল, আপনি কেন অন্য কাউকে আশা করছিলেন নাকি? আপনি এখানে, তাহলে ওখানে কে? সব কৈফিয়ত তোমাকে দিতে হবে নাকি? আমাকে খুঁজছিলে কেন তাই বলো। কচু আপনাকে খুঁজছিলাম, এক্ষুনি তো বললে আমাকে নাকি জেলের ভাত খাওয়াবে। তা না হলে তোমার নাম শখ না, তুমি আমাকে জেলের ভাত খাওয়াতে পারবে না, তাই তোমার নাম শখের সাথে পাখি যোগ করে শখ পাখি রাখলাম। কেমন হয়েছে বলো? শখ কিছু বলতে যাবে তার আগে মিহুর চিৎকার ভেসে আসলো। আয়াস তুমি এখানে? আয়ান ভাইয়া কোথায়? তুমি এখানে কি করছো? আয়াসের সাথে তোমার বিয়ে হয়েছে মিহু, বলল রুহি। কি বলছো এসব? আমি এই বিয়ে মানি না। আয়ান ভাইয়া আমাকে ঠকিয়েছে। আয়াস তোমাকে তো আমি খুন করে ফেলবো। তোমার সাহস হয় কি করে আমাকে বিয়ে করার?
আমি কিছু করি নাই, আয়ান আমাকে নিয়ে আসছে। আমি ওকে অনেকবার বলছি, কিন্তু ও আমার কথা শোনে নাই। আয়ান ভাইয়া, তুমি এভাবে আমাকে ধোকা দিলে, আমি তোমাকে ছাড়বো না। আমি তোমার নামে মামলা করব। তুমি আমাকে বিয়ের আশা দিয়ে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দিলে। আয়ান don't care ভাব নিয়ে বলল, আমি তোর ভাই হই না, তোর প্রতি আমার একটা দায়িত্ব আছে না? বোনের বিয়ে তো ভাইকেই দিতে হবে, তাই না বল? আমি শুধু ভাইয়ের দায়িত্ব পালন করছি। আর তুই তো বললি তোর বিয়ে করার বউ সাজার খুব শখ, তাই ভাই হয়ে বোনের শখ পূরণ করে দিলাম। আমি এই বলদটাকে বিয়ে করতে চাই না, আমি তোমাকে বিয়ে করতে চেয়েছি। আমি জানতাম তুমি পরে অস্বীকার যেতে পারো, তাই আমি আগেই তোমার ভয়েস রেকর্ড করে রাখছিলাম। ওই তোকে কখন বলছিলাম আমি তোকে বিয়ে করব? আমি তোকে বলছি মিহু বিয়ে করবি? কাকে করবে সেটা বলি নাই, আর এটাও বলি নাই মিহু আমাকে বিয়ে করবে। আমার কথা না বুঝে তোকে এই হাইপার হতে আমি বলেছিলাম। তুই নিজের ইচ্ছায় বিয়ে করছিস আর এখন আমাকে দোষ দিচ্ছিস। কই দেখা তোর ভয়েস রেকর্ড, সবাই শুনুক কোথায় আমি তোকে বিয়ে করার কথা বলছি। তুমি আমাকে এভাবে ঠকালে আয়ান ভাইয়া, তুমি কি মনে করছো আমাকে এভাবে ঠকে তুমি শখকে আর শখের বাচ্চাকে নিয়ে সুখে সংসার করবে আর আমি বসে বসে দেখব? আমি আর শখ আর ওর বাচ্চা দুজনকে মেরে ফেলবো। ওর বাচ্চার জন্য তুমি আমার সাথে এমন করলে, তাই না? বাচ্চাই যদি না থাকে তাহলে বুঝবে হারানোর ব্যথা কী জিনিস। আমি তোমাকে হারিয়েছি, তুমি এবার নিজের বাচ্চা হারিয়ে বুঝবে ব্যথাটা কোথায় লাগে। বলেই হাতের কাছে থাকা ফুলদানি নিয়ে শখের দিকে এগিয়ে যেতে লাগলো। আয়ান আস্তে করে বলে উঠল, বাচ্চা। রুহি সহ সবাই অবাক হয়ে গেল মিহুর কথায়। মিহু শখের অনেকটা কাছে চলে গেছে। মিহু একদম পাগল হয়ে গেছে। ফুলদানি শখের পেটের দিকে ছুটতে যাবে, তার আগেই শখ আমার বাচ্চা বলেই পেটে হাত দিয়ে মাটিতে বসে পড়ল। মিহু যেন তার পেটে আঘাত করতে না পারে। ফিয়াজ এসে মিহুর থেকে ফুলদানিটি কেড়ে নিয়ে থাপ্পড় বসিয়ে দিল মিহুর গালে। তোর সাহস কম না, তুই আমার বোনের দিকে হাত বাড়াস? তোকে আমি দুনিয়া থেকে সরিয়ে দেব। তুই চিনিস আমি কে? রুহি গিয়ে শখকে তুলে নিজের সাথে মিলিয়ে নিল। ভয় পেও না, আমরা আছি, কিছু হবে না, বলল রুহি। শখ ভয়ে ভয়ে আয়নের দিকে তাকালো। আয়ন শখের দিকে তাকিয়ে আছে, দু চোখ অসম্ভব লাল হয়ে আছে। খুব শান্ত চোখে তাকিয়ে আছে শখের দিকে। মিহু, তুই জানিস আমি বিবাহিত, তবুও যদি তুই আমার সংসার ভাঙতে আসিস, আমার বউ হবার স্বপ্ন দেখিস, তাহলে আমি কেন এতটুকু করতে পারবো না? আয়াস এমনিতেই অনেক ভালো ছেলে, তোকে খুব ভালোবাসে, তোকে খুব ভালো রাখবে। আমাকে এখন জ্বালাস না, এখনও অনেক কিছু বাকি আছে। তুই যেন কোনো ঝামেলা করতে না পারিস, তাই তোর ঝামেলা শেষ করে দিলাম। আয়াস, তুমি তোমার বউকে নিয়ে চলে যাও, আমি রেগে গেলে অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
আমি এই মেয়েকে ছেলের বউ হিসাবে মানি না। আমার ঘরে আমি এই মেয়েকে বউ করে তুলব না, বলল রাহেলা বেগম। আয়ান, তুই কাজটা ঠিক করলি না, তোকে দেখে নেব। আমি আমার মেয়েকে ওই ছেলের সাথে কিছুতেই পাঠাবো না, বলে মিহুকে নিয়ে চলে গেল মিহুর মা। আয়াসকে নিয়ে রেগে চলে গেল রাহেলা বেগম। আব্রাহাম চৌধুরী কিছুদিনের জন্য বাইরে গিয়েছিলেন। একটু আগে এসে সব কিছু শুনে তার মাথায় আগুন ধরে গেছে। রেগে রুমের মধ্যে বসে আছে। ছেলেটা বড্ড বার বেড়েছে, একটা কিছু করে ভেঙে দিতে হবে। আয়ান কাউকে কিছু না বলে সোজা বাবার রুমে চলে আসলো। বাবা আসবো? খুব শান্ত হয়ে বলল। ছেলের এমন শান্ত হয়ে কথা বলা দেখে আব্রাহাম চৌধুরী কিছুটা ভয় পেয়ে গেল। তবুও রেগে বলল, তুমি চলে যাও, তোমার সাথে আমার কোনো কথা নেই। বাবা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আমার সাথে একটু ড্রয়িং রুম পর্যন্ত যাবে, তাহলে সব কিছু বুঝতে পারবে। আয়ান আর কিছু কথা না বলে আব্রাহাম চৌধুরী চোখ ধরে ফেলল দুহাত দিয়ে। আরে কি করছো আয়ান, ফাইজলামির একটা সীমা থাকে। আয়ান কোনো কথা না বলে তার বাবাকে ড্রয়িং রুমে নিয়ে গিয়ে চোখ খুলে দিয়ে বলল, বাবা সারপ্রাইজ। আয়ানের বাবা দেখলো পুরো বাসা পুলিশ ঘিরে রেখেছে। ড্রয়িং রুমে সবাই বসে আছে, সবার মুখে প্রশ্নের ছাপ। আব্রাহাম চৌধুরী ভয়ে ঘামতে শুরু করলো। তার মানে সে যেটা আন্দাজ করছিল সেটাই সত্যি হলো।